অনেকেই বলছেন সবেদা গাছে ফুলের দেখা মিলছে না, কোনো শাখাতেই ফুল আসছে না, কোন পরিচর্যা করলে ফুল পেতে পারি বিষয়টি একটু আমাদের জানান। যাই হোক, আপনাদের জন্যই আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি যে কোন খাবার ব্যবহার করলে বা এই তীব্র তাপমাত্রার মধ্যে কী ধরনের পরিচর্যা করলে সবেদা গাছে আমরা এখনও ফুল পেতে পারি। তাই বলবো অবশ্যই এই ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। প্রথমেই বলি, এই এপ্রিল মাসে যেহেতু তীব্র তাপপ্রবাহ চলছে, আর এই তীব্র তাপমাত্রায় গাছকে হেলদি রাখবার জন্য অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন ঠান্ডা জল পড়ন্ত বেলায় স্প্রে করে রাখতে হবে। এতে করে সুবিধা, গাছের পাতায় ধুলো বালি যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তার পাশাপাশি পাতাগুলি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবার জন্য অনেক বেশি বেশি পরিমাণে সূর্যালোকের উপস্থিতিতে খাবার তৈরি করতে পারবে। আর গাছ যত ভালো খাবার তৈরি করতে পারবে, সেই সমস্ত গাছে ফুল আসার প্রবণতা অনেক বেশি থাকবে। আর বলবো, এই তীব্র তাপমাত্রায় মাটিতে যাতে কোনোভাবেই ময়শ্চারাইজার কমে না যায়, তার কারণে সকালে এবং বিকালে দুই বেলা করে টবের মাটিতে জল দিয়ে রাখতে হবে। আর আরেকটি বিষয়, টবের মাটিতে কোনোভাবেই যাতে কোনো আগাছা তৈরি না হয় বা আগাছা সৃষ্টি না হয়, তার জন্য একটু খেয়াল রাখতে হবে, নজরে পড়লেই তা তুলে দিতে হবে। আর 12 থেকে 16 ইঞ্চি টবের মাটিতে যদি আপনার গাছ বসানো থাকে, তাহলে আমরা এনপিকে 10-26-26 এক চামচ পরিমাণ টবের কিনারা বরাবর মাটি একটু খুঁড়ে নিয়ে এই খাবারটি দিয়ে দেবো, তারপরে জল দিয়ে ভিজিয়ে দেবো। এই খাবারটি অবশ্যই চেষ্টা করবেন পড়ন্ত বেলায়, অর্থাৎ বিকাল বেলাতে দেওয়ার। তাহলে কী হবে, গাছের মূল এই সমস্ত খাবারগুলি খুব ভালোভাবে দ্রুত নিতে পারবে। আর বলে রাখি যে যদি আপনার 10 ইঞ্চি টবে গাছ বসানো থাকে, তাহলে কিন্তু এক চামচের কম দেবেন, অর্থাৎ হাফ চামচ দেবেন। আর যদি 16 ইঞ্চি টবের থেকে বড় কোনো ড্রামে বা গ্রো ব্যাগে গাছ বসানো থাকে, সেক্ষেত্রে আপনারা 2 চামচ বা 3 চামচ মাটির পরিমাণ বুঝে মাটিতে দিয়ে দেবেন। এই বিষয়টি একটু খেয়াল রেখে পরিচর্যা করবেন। আর আরেকটি বিষয় বলবো যে এই এনপিকে 10-26-26 দেওয়ার মোটামুটি 10 থেকে 12 দিন পর গিয়ে আপনারা 1 লিটার জলে 1 চামচ পরিমাণ মিউরেট অফ পটাশ ভালো করে মিশিয়ে নিয়ে মাটিকে ভিজিয়ে দেবেন মোটামুটি পড়ন্ত বেলায় বা বিকালের শেষ দিকে। তাহলে কী হবে, গাছে ফুল আসার প্রবণতা অনেক বেড়ে যাবে। আর আমি কিন্তু বলছি হিসাবটি সব 10 থেকে 12 ইঞ্চি টবের হিসাবে। যদি আপনার বড় ড্রামে গাছ বসানো থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা 1 লিটার জলের জায়গায় 2 লিটার জলে 2 থেকে 3 চামচ মিশিয়ে দিতে পারেন, তাতে অসুবিধা নেই। যাই হোক, বিষয়টি একটু বুঝে সেইভাবে পরিচর্যা করবেন। আর একটি বিষয় বলবো যে গাছে ফুল আনতে চাইলে এই পরিচর্যার পাশাপাশি আপনারা পটাশিয়াম সালফেট, যেটিকে আমরা বলে থাকি NPK 0050, এই 0050 1 লিটার জলে 1 গ্রাম মিশিয়ে পড়ন্ত বেলায় আপনারা মোটামুটি 3 থেকে 4 দিন গ্যাপ দিয়ে দিয়ে 3 থেকে 4 বার স্প্রে করবেন, তার বেশি নয়, বিষয়টি মনে রাখবেন। এবার গাছে যাতে কোনোভাবেই রোগ পোকা না আসে বা ফাঙ্গাসের অ্যাটাক না করে বা সাদামাছি যাতে গাছে না আসে, এই সমস্ত বিষয়গুলিতে খেয়াল রাখতে হবে। তার জন্য প্রয়োজন অনুসারে কীটনাশক হিসাবে একতারা, পাঁচতারা, কাকা বা নিম তেল, এই সমস্ত বিষয়গুলি কিন্তু আমাদের গাছে স্প্রে করে রাখতে হবে। এবার গাছে যাতে ফাঙ্গাস না আসে তার জন্য তো ফাঙ্গিসাইড আমাদের প্রতিনিয়ত 15 দিন অন্তর বা 10 দিন অন্তর দিয়ে রাখতেই হয়। সেই ক্ষেত্রে বলে রাখি আপনাদের একটু যে এই ফাঙ্গিসাইড হোক বা নিম তেল হোক বা কোনো কীটনাশক হিসাবে একতারা বা পাঁচতারা বা কাকা যেটাই ব্যবহার করুন না কেন, তার সঙ্গে আপনারা বায়োভিটা এক্স 2 ml পরিমাণ মিশিয়ে নিয়ে গাছের পাতায় স্প্রে করে রাখতে পারেন। তাতে করে রোগ পোকা যেমন দমন থাকবে, তার পাশাপাশি এই বায়োভিটা এক্স মিশিয়ে দেওয়ার কারণে গাছে ফুল আসার প্রবণতা অনেক গুণ বৃদ্ধি পাবে। দেখবেন খুব সহজেই গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেয়ে যাবেন। এবার আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি যে এই মোটামুটি বায়োভিটা এক্স যখন ব্যবহার করছেন তার 2 থেকে 3 দিন বা 4 দিন পরে গিয়ে মোটামুটি মিরাকুলান বা প্লানোফিক্স যদি আপনার কাছে থেকে থাকে, না থাকলে যে দিতেই হবে এমনটা নয়, যদি আপনার কাছে থেকে থাকে তাহলে এই মিরাকুলান হোক বা প্লানোফিক্স হোক মোটামুটি 10 দিন অন্তর অন্তর 2 থেকে 3 বার ব্যবহার করে দিন, তাহলে দেখবেন আপনার এই সবেদা গাছে কিন্তু ফুল চলে আসবে। জাস্ট আমরা যদি এই কয়েকটি বিষয় নিয়ে পরিচর্যার দিকগুলি খেয়াল রেখে করতে পারি তাহলে সবেদা গাছে যেহেতু বললাম যে সারা বছরই ফুল পাওয়া যায়, তাই যে সমস্ত গাছে এখনও ফুলের দেখা মিলছে না বা মেলেনি সেই সমস্ত গাছেও কিন্তু ফুল আসা শুরু করবে, এইটুকু বলা যেতে পারে। যাই হোক, এইভাবে আপনারা আপনাদের সবেদা গাছে পরিচর্যা করুন। যদি মাটিতে বসানো গাছ থাকে সেই ক্ষেত্রে বলবো যে গাছের থেকে বেশ 1 ফুট দূরত্ব বজায় রেখে NPK 10-26-26 মোটামুটি 50 থেকে 60 গ্রাম ছড়িয়ে দিন, দিয়ে জল দিয়ে ভিজিয়ে দিন। আর গাছে যখন স্প্রে করবেন, অর্থাৎ যদি স্প্রে করার চিন্তাভাবনা আপনার থেকে থাকে তাহলে বায়োভিটা এক্স যেভাবে বলেছি ফাঙ্গিসাইডের সঙ্গে মিশিয়ে গাছে স্প্রে করে রাখুন। দেখবেন মাটিতে বসানো গাছ থাকলেও আপনারা কিন্তু এইভাবে পরিচর্যা করলে গাছে ফুল পেয়ে যাবেন। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এইরকম প্রতিনিয়ত টিপস পেতে চাইলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।